রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত দেয় বিধায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে দ্বীনের দাওয়াত থেকে সরানো যায়, এই জন্য কাফেররা একটা বৈঠক করেছিল। ওই বৈঠকের নাম হলো দারুন নদওয়া। বৈঠকের ভিতরে মুহতারাম হাজিরিন একের পর এক রায় দিতেছে যে মুহাম্মদকে কিভাবে এই ধর্ম থেকে ফিরে আনা যায়। কেউ বলতেছে মুহাম্মদকে এই দেশ থেকে বিতাড়িত করে দাও। কয় না না, মুহাম্মদকে এই দেশ থেকে বিতাড়িত করা যাবে না, অন্য দেশে যায় কি দাওয়াত দেবে। মুহাম্মদকে তাহলে কি করবা? মুহাম্মদকে তাহলে একটা ঘরের ভিতরে আবদ্ধ করে রাখো। না, ঘরের ভিতরে আবদ্ধ করে রাখা হবে না। ওই সময় দরবেশি একটা ভাব দিয়ে ইবলিস শয়তান ওই বৈঠকে হাজির। বৈঠকে হাজির হওয়া বলে, আমি অমুক জায়গার সর্দার, আমি তোমাদের বৈঠকে কি অংশগ্রহণ করতে পারবো? কাফের বেঈমানরা বলে, না না, তোমাকে চিনি না, অপরিচিত লোক, আমাদের বৈঠকে কোনো অ্যালাউ নাই, আমাদের বৈঠকে বসতে পারবা না। ওই শয়তান বলতেছে, ইবলিস বলতেছে যে মুহাম্মদকে বিষয়ে তোমরা কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারতেছো না, তোমরা কি করবা? আমি যদি বলে দেই তাহলে কি আমার কথা শুনবা নাকি? তোমরা একটা কাজ করো, মুহাম্মদকে এই দুনিয়া থেকে বিদায় করে দাও, এই দুনিয়া থেকে বিদায় করে দাও, তাহলে মুহাম্মদ এবং মুহাম্মদের ধর্ম এই দুনিয়া থেকে বিতাড়িত হয়ে যাবে। সকলের কাছে এই মতামতটা পছন্দ হইল। আসলেই তো তাই করলে তো ভালো হয়। সকলে বললো আচ্ছা ঠিক আছে, তাহলে কিভাবে করা যায়? আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বংশে ছিলেন, উচ্চ মর্যাদা বংশে, এই মর্যাদা বংশে কোনো ব্যক্তি যদি একা আক্রমণ করে তাকে প্রতিহত করতে ওই বংশ থেকে অনেক লোক দাঁড়ায় যাবে। তো কিভাবে করা যাবে? সকলে মিলে পরামর্শ করলো যে প্রত্যেক গোত্র থেকে দু চারজন করে এক জায়গায় জড়ো হয়ে মুহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করব, যাতে আবু তালিব পরে কোনো প্রতিশোধ না নিতে পারে, কে মারছে এর প্রতিশোধ না নিতে পারে। অনেক মানুষের ভিতরে মুহাম্মদকে মারলে বুঝতে পারবে না মুহাম্মদকে কে মেরেছে। যখন এই পরামর্শ করলাম, রব্বে বারাম আল্লাহ রাব্বুল আলামিন ওহী প্রেরণ করে দিলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠা দিলেন, এ জিবরাইল, যা যা আমার হাবিবের কাছে যা, আমার হাবিবের কাছে যা, আমার হাবিবকে হিজরতের নির্দেশ দিলাম, আমার হাবিবকে মক্কা ছেড়ে মদিনায় হিজরতের জন্য বের হয়ে যেতে বলো।
যখন আল্লাহ তাআলা এই কথা বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আসিয়া বলেন, আল্লাহর নবী, আর ঘুমায় থাকেন না, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে হিজরতের নির্দেশ করেছে, আপনি হিজরত করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে ওই দিক দিয়া অনেক আগেই এই কথা জানাই দিয়েছেন যে আবু বকর, যে কোনো সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে আমার হিজরতের ঘোষণা আসতে পারে, তুমি আমার হিজরতের সফর সঙ্গী হইবা, তুমি প্রস্তুত থাকবা। এই কথা যখন আবু বকরকে বলে দিছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এমন কোন রাত্র নাই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দরজার কিনারায় বসে বসে তার জন্য অপেক্ষা করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর করার জন্য একটি উটনিও কিনছেন। ওই উটনি পর্যন্ত ওই কিনার পর থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের অপেক্ষায় উটনিও ঘুমায় নাই, আবু বকরও ঘুমায় নাই, আবু বকরের কন্যাও ঘুমায় নাই। আবু বকরের কন্যা খাবার তৈরি করে রেডি করে রাখছেন যে কখন আইসা ডাক দিবেন আর কখন বের হয়ে যাবেন, এই খাবারগুলো তারা নিয়ে যাবে। যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নিয়ে আইসা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিলেন, আপনার আমার নবী যেই ঘরে শয়ন ছিলেন, যেই ঘরে ঘুমাইছিলেন, ওই ঘরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শয়ন করায়া, ঘুম পাড়ায়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে গেছেন। বের হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজায় আইসা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির দরজায় আইসা আল্লাহর নবী।